Please order in the hall. Please order in the hall.
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণের সময় এক নজিরবিহীন প্রতিবাদের ঘটনা ঘটেছে। গাজায় চলমান গণহত্যা এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে শুক্রবার শতাধিক কূটনীতিক সভাকক্ষ ত্যাগ করেন, যা নেতানিয়াহুর ক্রমবর্ধমান আন্তর্জাতিক বিচ্ছিন্নতাকে স্পষ্ট করে তুলেছে। নেতানিয়াহু যখন জাতিসংঘের মঞ্চে প্রবেশ করেন, তখনই আরব ও মুসলিম দেশগুলোর প্রায় সকল প্রতিনিধি এবং তাদের সাথে যোগ দিয়ে আফ্রিকান ও কিছু ইউরোপীয় দেশের কূটনীতিকরা আসন ছেড়ে বেরিয়ে যান। এই ব্যাপক ওয়াকআউটের ফলে সভাকক্ষ থেকে বের হওয়ার পথে দীর্ঘ সারির সৃষ্টি হয়, যা গত বছরের প্রতিবাদের চেয়েও জোরালো ছিল। সভাকক্ষের ভেতরে বিভক্তি ছিল স্পষ্ট। মার্কিন প্রতিনিধি দল দাঁড়িয়ে করতালির মাধ্যমে নেতানিয়াহুকে সমর্থন জানালেও ব্রাজিলের প্রতিনিধি দল ঐতিহ্যবাহী ফিলিস্তিনি কেফিয়াহ পরে ফিলিস্তিনের প্রতি তাদের সংহতি প্রকাশ করে। এই প্রতিবাদের পেছনে ছিল ফিলিস্তিনি কর্তৃপক্ষের পূর্বাহ্বান, যারা নেতানিয়াহুকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে তার ভাষণ বর্জনের জন্য বিশ্ব নেতাদের কাছে চিঠি দিয়েছিল। এর সাথে যুক্ত হয়েছে ২০২৪ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক নেতানিয়াহুর বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা, যা তার বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করেছে। প্রায় খালি সভাকক্ষে দেওয়া ৪৫ মিনিটের ভাষণে নেতানিয়াহু হুঙ্কার দিয়ে বলেন, ইসরায়েল গাজায় কাজ শেষ করবে। তিনি দ্বিরাষ্ট্র সমাধান পুরোপুরি প্রত্যাখ্যান করেন এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোর তীব্র সমালোচনা করেন। ভাষণের আগে তিনি গাজা সীমান্তে লাউডস্পিকার স্থাপন করে এবং মোবাইল ফোন নিয়ন্ত্রণে নিয়ে গাজাবাসীকে তার বক্তব্য শোনানোর নির্দেশ দেন বলে জানা যায়। কিন্তু তার এই বক্তব্যের বিপরীতে দাঁড়িয়েছে গাজার ভয়াবহ বাস্তবতা। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত ২,৩৮,০০০-এরও বেশি ফিলিস্তিন নিহত, আহত বা নিখোঁজ হয়েছে, যাদের ৮০%-এর বেশি সাধারণ নাগরিক। গাজার প্রায় সব আবাসিক এলাকা, বিদ্যালয় ও হাসপাতাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে জাতিসংঘে নেতানিয়াহুর বিরুদ্ধে এই ব্যাপক ওয়াকআউট কেবল একটি কূটনৈতিক প্রতিবাদ নয়, বরং এটি ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়ের ক্রেসেন্ট ক্ষোভ ও নেতানিয়াহুর নিঃসঙ্গতার এক শক্তিশালী প্রতীক হয়ে উঠেছে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।